আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন, কারণ এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আপনাদের অনেক কথার উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সুতরাং কষ্ট করে এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রতি শুক্রবার আপনাদের জন্য কিছু কাজ ফ্রিতে করে দেই, কারণ শুক্রবার আমি স্থানীয় যে কাজগুলো হয় এই কাজগুলো একটু কম নেই শুক্রবার হিসাবে। সুতরাং শুক্রবার কিছু কাজ আমি ফ্রিতে করে দেই। যারা ফ্রিতে কাজ করাতে চান, অর্থাৎ টাকার অভাবে কাজ করাতে পারেন না, ফ্রিতে মানে এক টাকাও খরচ নিব না, আপনারা প্রতি শুক্রবার আমি সর্বোচ্চ 7 জনের কাজ করে দিই ফ্রিতে। যদি আপনারা কাজ করাতে চান, এখানে আমার অফিসিয়ালি নাম্বারটাও আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে অফিসের আপনারা একটা আবেদন করে রাখবেন, এবং আমার নিজের নাম্বারটাও আছে। আমার নিজের নাম্বারে দিবেন না, অফিসের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক দিবেন। অনেকেই একসাথে নক দেন, সবার কাজগুলো তো একসাথে করতে পারি না। আমি যারা যারা নক দেন তাদের ভিতর থেকে সবগুলো নামকে একত্রিত করে আমি একটা লটারি সিস্টেম করি। লটারির মাধ্যমে যে 7টা নাম সিলেক্ট হয়, এই 7 জনের কাজ আমি শুক্রবারে ফ্রি করে দিই প্রতি শুক্রবারই। সুতরাং যারা ফ্রিতে কাজ করাতে চান, আপনারা আজকে বিকাল থেকে, আজ বৃহস্পতিবার বিকাল থেকে শুক্রবার দুপুরের আগ পর্যন্ত আপনারা নিজের আবেদন করবেন। আশা করি ইনশাআল্লাহ অফিস থেকে 7 জনকে সিলেক্ট করে আমাকে নামের সিরিয়ালগুলো দিবে, দিলে ইনশাআল্লাহ আমি আপনাদের কাজ ফ্রিতে করে দিব। আর যারা টাকা দিয়ে কাজ করাতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অফিসের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানেও যোগাযোগ করতে পারেন। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমি বিভিন্ন ভিডিও দিলে, বিভিন্ন পোস্ট দিলে অনেকে হাহা রিয়েক্ট করেন বা হাহা রিয়েক্ট দেন। কেন করেন বা কেন দেন তাও আমি জানি না, আমি আপনাদেরকে চিনিও না, আমার সাথে আপনাদের ব্যক্তিগত কোনো শত্রুতামিও নাই। আবার অনেকে দেখা যায় আমার স্ক্রিনশট নেন, প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে বিভিন্ন রকম উল্টাপাল্টা মন্তব্য এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে করেন, অথচ আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমার কখনো কথাও হয়নি। আবার অনেকে দেখা যায় আমার ভিডিও বা বিভিন্ন পোস্টের কমেন্ট বক্সে এসে বিভিন্ন রকম পোস্ট করেন, এগুলা ভুয়া, এগুলা বানোয়াট, উনি প্রতারক, অথচ আপনার সাথে আমার কখনো কথাই হয়নি। এমন কোনো প্রমাণ দেখাতে পারবেন না আশা করি কেউ যে কারোর সাথে আমি প্রতারণা করেছি। আপনি বলতে পারেন হ্যাঁ আপনাকে আমি কল দেই, আপনি আমার কল রিসিভ করেন না। আরে ভাই, আমি আপনার কাজটা করেছি বা করতেছি, কাজ চলমান অবস্থায়। আমি যদি আপনার সাথে সারাদিন কথাই বলতে হয়, আপনি তো আর আমার একা পেশেন্ট না, আমার এখানে প্রতি দৈনিক 100-150-র উপরে পেশেন্ট হয়। তো আমি যদি প্রতিটা লোকের সাথে কথাই বলি সারাদিন, তাহলে আমি কাজটা করব কখন? আর আমি আপনার থেকে বেশি গুরুত্ব হচ্ছে আপনার প্রতি আমার, এই জন্য কারণ আমি নিজের মাল খরচ করে তারপর আপনার কাজ করি, পরে আপনার থেকে টাকা নিই। সুতরাং কাজটা যখন হয়ে যাবে এটা বুঝবো আমি, তখন আমি আপনাকে নিজে স্বইচ্ছা নিজে আপনাকে আমি নক দিব। সুতরাং আপনি এত মেসেজ এত কিছু দেওয়ার কোনো মানে হয় না। যারা আমাকে মেসেজ দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে কল দিচ্ছেন, আমি আপনাদের কল ধরতেছি না। আমি আপনাদেরকে বলবো উল্টাপাল্টা কোনো কমেন্ট কোনো কিছু না করে আপনি একটু ধৈর্য ধরেন। আমার সময় মতো আমি আপনাদেরকে মেসেজ দিব অথবা আপনার কল রিসিভ করবো, যেহেতু আমি আপনার পিছনে মাল খাটাইছি। আপনি হতাশা হওয়ার কোনো কিছু নেই বা আপনি অস্থির হওয়ার কোনো কিছু নেই। আপনি একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আশা করি আপনাকে আমি নিজেই আমার নিজে থেকে আমি কল দিব। আর যারা আমার ভিডিওতে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, কোনো কিছু নেই, দয়া করে কোনো উল্টাপাল্টা কোনো কমেন্ট এখানে করবেন না। আর যে সমস্ত আইডিগুলো থেকে কমেন্টগুলো করে, আমি জনগণের উদ্দেশ্যে বলতেছি, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, একটু খেয়াল করবেন, সম্পূর্ণ আইডিগুলো ফেক। আবার অনেক সময় বিভিন্ন রকমভাবে তল্লাশি করার পরেও দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আইডিগুলো একটা ফোন থেকেই 7-8টা আইডি নিয়ন্ত্রণ হয় এবং ছেলে হয়ে মেয়েদের নাম দিয়ে আইডি চালায়। তো যারা এই কাজগুলো করেন, আপনি কতটা নির্লজ্জ একটু নিজের দিকে নিজে একটু তাকান। আপনাকে আল্লাহ ছেলে বানাইছে আর আপনি মেয়েদের নাম দিয়ে আইডি চালান। আবার অনেকে এমন কমেন্ট করেন যে এখানে সব প্রতারক, ফেক, আমি এলাকার একজন হুজুর দিয়ে কাজ করাইছি, আমার কাজ হয়ে গেছে, কিন্তু ওই লোকটাই নিজেই এই সমস্ত কাজ করে, তদবিরের কাজ করে, আর একটা মেয়ের নাম দিয়ে আইডি খুলে এই সমস্ত কমেন্টগুলো করে। আপনাদেরকে বলবো এমন কাজ কেউ করবেন না। আপনি নিজের কাছে নিজে ছোট হবেন না। যে কাজে করেন এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনি নিজের কাছে নিজে ছোট হয়ে যান। আর যারা শুক্রবারে ফ্রিতে কাজ নিতে চান, আজকে বৃহস্পতিবার বিকালের পর থেকে আগামীকাল শুক্রবার দুপুরের আগ পর্যন্ত আপনারা অফিসের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আবেদন করবেন। এরকমভাবে প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে লিখবেন ভাই আমি কাজটা ফ্রিতে করাতে চাই, আপনারা বলছেন ফ্রিতে কাজ করে দিবেন, এরকম বলে একটা আবেদন করবেন আর কি। তবে নাম্বারে সরাসরি কেউ কল দিবেন না। আপনারা যদি সবাই একসাথে নাম্বারে কল দিতে থাকেন তাহলে দেখা যায় কার কয়জনের কল রিসিভ করবে। আমার অফিসের স্টাফরা এক পর্যায়ে পাগলের মতো হয়ে যায়। এই জন্য আপনারা কেউ নাম্বারে কল দিবেন না, কষ্ট করে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আবেদন করে দিবেন, লিখে আপনার নাম লিখে দিবেন। যদি আপনার নাম লটারিতে ওঠে, লটারি দেওয়ার পরে, তাহলে অবশ্যই আপনাকে নক দেওয়া হবে আমার অফিস থেকে। ধন্যবাদ, আমার কথায় কেউ কষ্ট নেবেন না। আর একটা প্রশ্ন আপনাদের, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার পেজ এবং ইউটিউব চ্যানেলটা তো ছোট, মানে ফলোয়ার কম, সাবস্ক্রাইবার কম। এটার কথা হচ্ছে ভাই আমি অনলাইনে নতুন, এর আগে নিজে সরাসরি স্থানীয়ভাবে কাজ করতাম, অনলাইনে তত বেশি কাজ করতাম না। ইদানিং আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ অনলাইনে দেই। আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেল এবং পেজটাকে বড় করতে পারেন। সুতরাং সবাই আমাকে একটু সাপোর্ট দিয়ে, আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু আমার পেজ এবং চ্যানেলটাকে একটু বড় করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।